আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের ন্যাশনাল আমিরের উপস্থিতিতে অনুষ্ঠিত হল পবিত্র কুরআন দিবস। shoptorshi media প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে এবার থাকছে বিস্তারিত। পবিত্র মাহে রমজানে পনেরো থেকে পঞ্চাশ বছর বয়সী সদস্য যারা সম্পূর্ণ কোরআন খতম দিয়েছেন ও সম্পূর্ণ কোরআন অর্থসহ পাঠ করেছেন এবং অর্থসহ পাঠকালে যেসব নতুন নতুন বিষয় প্রথমবার তারা শিখতে পেরেছেন বা জেনেছেন, তাদের নিয়ে আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশ আয়োজন করেছে এক মনোজ্ঞ অনুষ্ঠান। চোদ্দ এপ্রিল রোজ সোমবার বিকাল তিনটায় ঢাকার বকশীবাজারস্থ আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের কেন্দ্রীয় জামে মসজিদে পবিত্র কুরআন দিবস শিরোনামে দুই পর্বের চমৎকার একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের ন্যাশনাল আমির আলহাজ মাওলানা আব্দুল আউয়াল খান চৌধুরী। দিবসের কার্যক্রম শুরু হয় পবিত্র কুরআন থেকে তিলাওয়াতের মাধ্যমে। প্রথম পর্বে সভাপতির সঞ্চালনায় পাঁচজন যুবক পর্যায়ক্রমে তাদের অভিব্যক্তি প্রকাশ করেন। পবিত্র কুরআন অর্থসহ পাঠকালে তারা যেসব বিষয় নতুন জেনেছেন এবং শিখেছেন এ বিষয়ে তারা বলেন, পবিত্র কোরআন অর্থসহ পাঠ করে আমরা অনেক নতুন নতুন বিষয় জেনে অনেক আনন্দিত ও অভিভূত।
সূরা মুলকের সূরা আল মুলকের একত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি বলো, তোমাদের সব পানি অনেক গভীরে নেমে গেলে তোমরা বলো দেখি কে তোমাদের জন্য স্বচ্ছ বহমান পানি এনে দেবে। এই আয়াতে আল্লাহ তাআলা অত্যন্ত গভীর এক প্রশ্ন করেছেন, যেন আমাদের অন্তর কেঁপে ওঠে। সত্যি তো, নদী শুকিয়ে গেলে, পানি হারিয়ে গেলে আল্লাহ ছাড়া আর কে ফিরিয়ে দিতে পারেন?
কোরআন শরীফ সম্বন্ধে এই কথা ভালো করে মনে রাখতে হবে। হযরত আকদাস মসীহ মাউদ ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, যে ব্যক্তি কোরআনকে সম্মান প্রদর্শন করবে ঊর্ধ্বলোকে তাকে সম্মান প্রদান করা হবে। কোরআন শরীফকে সম্মান দেখানোর জন্য বারবার কোরআন শরীফ পড়া, আত্মস্থ করা, চর্চা করা এবং লেগে থাকা, কোরআন বোঝার জন্য আপনার চেষ্টা অব্যাহত রাখা, এটা আবশ্যক। এটাকে কোরআন সম্মান বলে। আমি তুলে রেখে দিলাম আর তাকে তুলে রেখে দিলাম, সারা বছর আমি কোরআন পড়ি না, বোঝার চেষ্টা করি না, এটাকে কোরআন সম্মান করা নয়, এটাকে কোরআন সম্মান করা বলে না। কোরআন শরীফ পড়তে পড়তে জীবন কাটানো, এটাই কাজ। কোরআনকে জড়িয়ে ধরে দোয়া করা, কোরআন শরীফ পড়তে গিয়ে দোয়া করা, কোরআন শরীফকে পড়ার সময় সমস্ত ইন্দ্রিয় নিয়ম করা, চোখ দিয়ে দেখেন, কান দিয়ে শুনেন, মুখ দিয়ে উচ্চারণ করেন এবং আঙ্গুল দিয়ে স্পর্শ করে কোরআন পড়েন।
যেন গেঁথে যায় হৃদয়ের মাঝে যেটা আল্লাহর বাণী। আর কোন ধর্মগ্রন্থ এমন নাই যেটা বলতে পারে যেটা পুরোটা আল্লাহর বাণী, এটা আল্লাহর বাণী, আল্লাহ নাযিল করেছে। এত পবিত্র জিনিস আরেকটা হয় না।
অনুষ্ঠানের শুরুতেই আহ্বান জানাচ্ছি জনাব।
অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব সঞ্চালনা করেন মাওলানা শাহ মোহাম্মদ নুরুল আমিন।
কোরআনের অনেকগুলো আয়াত মুখস্থ করেছি।
কার্যক্রম শুরু হয় পবিত্র কুরআন থেকে তিলাওয়াতের মাধ্যমে।
বিভিন্ন স্থানে ইসলামের স্তম্ভ
এ পর্বে তিনজন যুবক পর্যায়ক্রমে তাদের অভিব্যক্তি প্রকাশ করেন।
আমরা ইমাম সালামের
এছাড়াও আরও কজন সদস্য অর্থসহ সম্পূর্ণ কোরআন পাঠ করে তারা যেসব নতুন বিষয় অবগত হয়েছেন তা তারা তুলে
আমাদের সামনে উপস্থাপন।
দর্শক মন্ডলী, আজকের দিনটা একটা বিশেষ দিন আমাদের জন্য।
ধরেন। পবিত্র কুরআন দিবস সম্পর্কে আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের ন্যাশনাল আমির বলেন,
বাংলা নববর্ষ একদিকে পালিত হচ্ছে, আর আজকে আমরা দারুত তাবলীগ কেন্দ্রীয় মসজিদে কোরআন দিবস পালন করছি। কোরআন শরীফ যেন চর্চা আমরা অব্যাহত রাখি এবং শুধু রমজানের মধ্যে যেন এটা সীমাবদ্ধ না থাকে, এটা হচ্ছে সবচেয়ে বড় দায়িত্ব। এই জন্য রমজানের পরপরই ঈদের চোদ্দ দিনের মাথায় আমরা এই দিবস পালনের উদ্যোগ নিয়েছি, যেন আমাদের নতুন প্রজন্ম কোরআন শরীফ কেবল রমজান মাসে না পড়ে সারা বছর পড়তে থাকে, প্রত্যেক দিন যেন পড়ে, চর্চা করে। এটা বিশেষভাবে আপনাদের কাছে অনুরোধ, কোরআন শরীফকে তাকে তুলে রাখবেন না, নিয়মিত পড়বেন এবং বোঝার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সৌভাগ্য দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এমন সুন্দর একটি আয়োজনে উপস্থিত দর্শক এবং অংশগ্রহণকারী সবাই আয়োজকদের ভূয়সী প্রশংসা করেন।
আমি ঢাকা জামাতের একজন সদস্য। আজকের অনুষ্ঠানটা আমাদের মহতরম ন্যাশনাল আমির সাহেবের একটা নতুন আঙ্গিকে একটা চিন্তা ভাবনা থেকে এটা তৈরি করা হয়েছে। এই জন্য ওনাকে অনেক অনেক মোবারকবাদ। এটা আমরা একটা নতুন ধরনের একটা অনুষ্ঠানের একটা স্বাদ পেলাম। এবং কোরআন, আমাদের কোরআন তো আমাদের জীবন, কোরআনের যে গুরুত্ব, এই জিনিসটাকে এত সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে যে বা মানুষের মধ্যে একটা উৎসাহ জাগাবে বলে আমার বিশ্বাস।
shoptorshi মিডিয়ার দর্শকদের স্বাগতম, আর আমাকে সুযোগ দেওয়ার জন্য shoptorshi মিডিয়াকে ধন্যবাদ। আসলে পবিত্র কুরআন দিবস দুই হাজার পঁচিশ, যেটাতে আমি একজন অংশগ্রহণকারী, আমি এখানে যেমন আমার নিজের নতুন যে অভিজ্ঞতা সেটা আমি বলতে পেরেছি, এবং সেই সাথে আমি অন্যদেরটাও শুনলাম, অন্য সবারটাও শুনছি, এবং এটা আসলে আমার কাছে খুব অভাবনীয় এবং খুব চমৎকার লেগেছে। কারণ হচ্ছে আমরা গতানুগতিকভাবে যেগুলা শুনে থাকি, শিখে থাকি, এটার বাইরেও আমরা নতুনভাবে নতুন কিছু জানলাম, শিখলাম এবং বলারও সুযোগ হয়েছে।
আজকে আল কোরআন কোরআন এই রমজান মাসে যারা খতম দিয়েছেন অর্থসহ, তারা কি কি নতুন শিখেছেন সে নিয়ে একটি প্রোগ্রাম ছিল। আলহামদুলিল্লাহ, আমি এই প্রোগ্রাম থেকে অনেক নতুন নতুন জ্ঞান জ্ঞান আহরণ করেছি। এমন অনেক কিছু ছিল যেটা আমার চোখে হয়তো ধরা পড়েনি এইবার, তা অন্য একজন উপস্থাপন করেছেন, সেটিও আমি জানতে পেরেছি এবং আমার কাছে খুব ভালো লেগেছে। এবং ওভারঅল পুরো প্রোগ্রামটি আমার খুব ভালো লেগেছে। আমি খুব আনন্দ বোধ করেছি এখানে এসে।
আজকের এই যে একটা কোরআন দিবসের অনুষ্ঠানটা খুবই ভালো লেগেছে, খুবই মুগ্ধকর হয়েছে, মনোমুগ্ধকর, খুবই জ্ঞানগর্ভ, অনেক কিছু জানতে পেরেছি, নতুন নতুন অনেক কিছু জানতে পেরেছি এবং কোরআন অর্থ সহ আরো মনোযোগ দিয়ে পড়ার আরো আগ্রহ বেড়েছে।
আজকের প্রোগ্রামটি অনেক সুন্দর হয়েছে, আমাদের কাছে খুবই প্রাণবন্ত হয়েছে। একটি কোরআনের উপর একটি প্রোগ্রাম হয়েছে, কোরআন দিবস। কারণ কোরআনই আমাদের জীবন, কোরআনই আমাদের সব।
দোয়ার মাধ্যমে মনোজ্ঞ এ পবিত্র কোরআন দিবসের সমাপ্তি ঘটে। Farhana Tonni, Shoptorshi news desk.